কোন পথে বাংলাদেশ? ভয়ঙ্কর পথে বাংলাদেশ। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে এখন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, তাহলে বাংলাদেশ যাচ্ছে ভয়ঙ্কর এক রাস্তা দিয়ে। বাংলাদেশের বর্তমান সময়ে অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং দুপাশে আমাদের ভারত এবং চায়নার বেড়াজালে বাংলাদেশ এখন একটি ভয়ঙ্কর অন্ধকার রাস্তার দিকে হেঁটে যাচ্ছে। বাংলাদেশের এই অন্ধকার রাস্তার দিকে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো পথ খোলা নাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। কি কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ আর কোনো দিকে নেওয়ার রাস্তা নাই, বাংলাদেশ আর কোনো দিকে রাস্তা নাই? সাতই জানুয়ারির নির্বাচনে জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে না বলে দিয়েছে, ভারতকে জনগণ না বলে দিয়েছে। ভারত এবং আওয়ামী লীগকে না বলার পরে ভারত এবং আওয়ামী লীগের নেতা ঊর্ধ্বতন ব্যক্তিবর্গের ঘুম হারাম হয়ে গিয়েছে। এবার জনগণ যদি এইভাবে না বলে থাকে যে দুই পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট যদি সমর্থক আওয়ামী লীগ প্লাস ভারতের হয়, তাহলে বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ এখন ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। তাই আওয়ামী লীগেরও ঘুম হারাম, ভারতেরও ঘুম হারাম বাংলাদেশকে নিয়ে। যদি আওয়ামী লীগেরও ঘুম হারাম এবং ভারতেরও ঘুম হারাম বাংলাদেশকে নিয়ে হয়, আর যদি ব্যাংকের তলায় কিছুই না থাকে, তলাবিহীন বাংলাদেশ ব্যাংক যখন হয়ে যাচ্ছে, বাংলাদেশের কর্মচারী, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের শিক্ষানীতি কোথাও যখন কোনো ধরনের বরাদ্দ এই সরকার দিতে পারবে না, তাদের কাছে কোনো অর্থ নাই, তাদের কাছে কোনো সম্পদ নাই, তিন মাস পরে দেশ চালানোর মতো অবস্থা বাংলাদেশের এই সরকারের হাতে নাই। যখন আগামী তিন মাস সরকার দেশ চালাতে পারবে না, তারপর দেশ কোথায় যাবে, তারপর দেশ কিভাবে চালাবে? যখন প্রশাসনকে বেতন দিতে পারবে না, যখন সেনাবাহিনীকে বেতন দিতে পারবে না, যখন পুলিশকে বেতন দিতে পারবে না, যখন র্যাবকে বেতন দিতে পারবে না, তখন বাংলাদেশ কোথায় যাবে এবং কোন জায়গায় যাবে, সেটাই আজকে আমার বিশ্লেষণ। দুর্ভাগ্যজনক হলেও বাংলাদেশের মানুষদের জন্য একটি দুঃসংবাদ ধেয়ে আসছে সামনের দিকে। দুঃসংবাদটি হলো, বাংলাদেশকে তারা ভারতের হাতে তুলে দিয়ে যে কোনোভাবে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাকর্মীদের জীবন রক্ষা করবে। কারণ ভারতের হাতে তুলে দিলে ভারত বাংলাদেশের উপর নিষ্পেষণ নির্যাতন চালাবে বিএনপি জামাতের শীর্ষ ব্যক্তিদের উপরে, এবং এই দেশটাকে একেবারে সিকিমের মতো করে যেভাবে নিয়ে গিয়েছিল, লেন্দুপ দর্জি যেরকম ভারতের কাছে দেশটা বিক্রি করেছিল, সেই বিক্রি ছাড়া আর কোনো পথ খোলা নাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে। নব্বই পার্সেন্টের বেশি মানুষ বিরোধী দলের সাথে জড়িত থাকার পরেও নেতৃত্বের অভাবে বিরোধী দলের তুখোড় কোনো নেতা এই মুহূর্তে দেশ এবং জাতিকে আওয়ামী লীগের সাথে, ভারতের সাথে লড়াই করে বাংলাদেশকে, বাংলাদেশের মানচিত্রকে টিকিয়ে রাখবে এরকম নেতা এই মুহূর্তে জনগণের সামনে নাই। জনগণের সামনে অন্ধকার ছাড়া আওয়ামী লীগের সকল নির্যাতন, জুলুম সহ্য করা ছাড়া জনগণের ভাগ্যে কোনো ধরনের পথ খোলা আছে বলে আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, এটা আপনাদের কাছে কষ্টের হতে পারে, দুঃখের হতে পারে। আপনাদের কষ্ট দুঃখগুলা সামনের দিনগুলাতে কি হতে যাচ্ছে সেটা যখন ভাবি তখন রাতের ঘুম আমার হারাম হয়ে যায়। ভারতের সাথে দফায় দফায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসেছে এবং দফায় দফায় বসে তারা সিদ্ধান্ত ভারত থেকে নিয়ে উনি চায়না সফরে গিয়েছে। চায়না থেকে টাকা পেলে আরও কিছুদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ পরিচালনা করতেন, ভারত পিছনে থাকতো। এখন যেহেতু চায়না টাকা দিচ্ছে না, চায়না থেকে অর্থ পাওয়া যাচ্ছে না, আর বিশ্বের কোনো রাস্তা আ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে খোলা নাই। পশ্চিমা বিশ্ব যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছে না, চায়না যখন চাচ্ছে না, তখন ভারতের পেটে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়ে ওনার মুখ্যমন্ত্রী হওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। হয়তোবা উনি নিজে মুখ্যমন্ত্রী হবে, অথবা তার ছেলে মেয়েকে কাউকে মুখ্যমন্ত্রী বানিয়ে উনি ভারতের পেটে ঢুকে যাবেন। এটা হলো আওয়ামী লীগের সর্বশেষ, ভারতের সর্বশেষ সিদ্ধান্ত। এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন ছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের হাতে তাদের জীবন বাঁচানোর জন্য, তাদের পিঠ রক্ষা করার জন্য, তাদের সম্পদ বাঁচানোর জন্য, তাদের পরিবার বাঁচানোর জন্য, তাদের দল বাঁচানোর জন্য আর কোনো পথ খোলা নাই। কারণ ভারতের অঙ্গরাজ্য হয়ে তারা শুধুমাত্র নিজেদের সম্পদ, নিজেদের পরিবার, নিজেরা বেঁচে থাকার জন্য আঠারো কোটি মানুষকে ভারতের হাতে তুলে দিয়ে তারাই শাসন করবে। মুখ্যমন্ত্রী সেজে ভারতের অঙ্গরাজ্য হয়ে তারাই শাসন করবে বাংলাকে, কিন্তু বাংলাদেশ থাকবে না। এটা বাংলা নামক একটি ভারতের প্রদেশ হয়ে যাচ্ছে, সেদিকে এগিয়ে যাচ্ছে, সেদিকেই যাবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আপনারা আমাকে ভুল বুঝবেন না। এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা আওয়ামী লীগের হাতে বর্তমানে খোলা নাই।